আফসার ভাই, শেখ হাসিনা ইন্ডিয়া কিলে গেল, কিলে হলাইলো?
হয়। কিনলে হলাইব ইন্ডিয়া, ইন্ডিয়া মোদির কাছে গেছে আরি,
হ্যাঁ, মোদির কাছে কিলে গেল?
মোদির কাছে গেছে। অন হিতির বেড়া নাই, বহুত দিন হলে খিতি উপবাস, উপবাস থাকার কারণে এখন মোদির কাছে গেছে। মোদির লগে ঘর সংসার করবো। মোদি যদি বিয়ে শাদি করি সে দেশে রাখি দেয় তাহলে হিতি বাঁচি যাবো, কই নয়তো দেশের মানুষ হিয়ারে মারিয়ে লাগবে। শেখ হাসিনারে দেশের মানুষের জনগণে সামনে হলে মারিয়ে লাগবে, যখন হেঁটে যায় বিয়ে বই মোদির স্ত্রী হিসেবে থাকবো, আর কেউ আনতে না। সে আল্লাহ মোদির কাছে গেছে।
এখন শেখ হাসিনা না মোদির কাছে গেছে, শেখ হাসিনা ছেলা ফেলা যে বাংলাদেশ রাখি গেছে, ছাত্র কি হইব?
হেতের গো কি হইব, হেতের করে মানে জবাই দিতে হইব। কেলাই এ জানি শুনিও এই ধরনের দল করছে কি এলাই জানে যে মানে আয়নাঘর বানাইছে, মানে গোপন স্থান বানায় বানায় মানুষকে হয়রানি করছে, অত্যাচার অবিচার করছে, গুম খুন করছে, জানে জানিও কি এলাই পালন করলো। মানে শেখ হাসিনার ধর্ম, শেখ হাসিনা হলো হিন্দু, হের দাদা হিন্দু, হের মা দাদা হের খুড়া খানদান হলো হিন্দু ফ্যামিলি।
হুম,
হিতিয়ে মুসলমানের উপরে অত্যাচার অবিচার করে, হিতিয়ে বেগিন জানিও, হিতিয়ে অপকর্ম জানিও কি এলা দল করলো। সেই জন্য এখন যত শেখ হাসিনা নাই, ক্ষমতা তার আইতে না। আর কত লোক যেগুলো আওয়ামী লীগের কুত্তো আছে, জানোয়ার আছে, হাইওয়ান আছে, হ্যামার আছে, কেলেব আছে, এগুলো দড়ি, এগুলো অর্থ বাংলা মানে আরবি কইছি এরি বাংলাতে যেগুলো মানে খারাপ লোক খুন করে গুণ করে সে ধরনের লোকের ধরি। আর কত হলো এখন এই মুহূর্তে এখন বেগুনে ধরে ধরে গুগু করে জবাই করি সাগরে নিয়ে হালাক মাছে খাইলে অন্ততকে মাছের হেড হইলে বলবো, মানে লাশ দাফন করে লাভ নাই, ডাইরেক্ট বঙ্গমা সাগরে নিয়ে হালাই তুইব, তাহলে মাছে খাইব।
ও
এগুলো দাফন টাফন করলে সমস্যা কি, এগুলো হিন্দু হিন্দু ধর্ম পালন করছে, এগুলো মানে কি হিসেবে জানাজা দিব?
হুম, সমস্যা নেই।
এগুলো আজাব বাজিব। এগুলো হলো জানোয়ার, মানে এনে বালা শতের মধ্যে দশজন বালা আছে, নব্বই জন হলো খারাপ। তো এগুলো মানে জানাজা দেওয়ানোর দরকার না। আর কত হলো জানাজা না দিই, একবারে সব মানে জব করি করি সাগরে নিয়ে হালা দিক, তাহলে মাছে খেয়ে লাগব, মাছে খাই অন্ততকে মাছে খাই মাছ বড় হইব।
হুম, কথা তো ঠিক আছে। এঙ্কা হিতির হল একবার একখান কয়, একবার একখান কয়, একবার কয় আওয়ামী লীগ এই কজে আমার কজে আমার মা জানে না তোমাদের কি হইব, আমার পরিবার আর এই আওয়ামী লীগ করতো না।
এছাড়া
একবার একখান বক্তব্য দে।
তো হের হোলা তো খোদ মানে খ্রিস্টান মাইয়া বিয়ে করছে, হে দেশে ল্যাংড়ই হিয়ের বউ ল্যাংড়ই চলে, হিয়ে নিজে ল্যাংড়ই চলে, হিয়ের কোয়ালের দিকে চাইলে সেরার দিকে চাইলে হিয়েরে মানে কুত্তার সেরা। এই মুসলমানের কোনো সাক্ষাৎ তো নাই, এর কাছে যে একটা মুসলমানের সেরা বা সেরার ভিতরে একটা নূর যাইয়া মুসলমান দেখতে দেখা যায় মুসলমান, হিয়ে তো এরকম লাগে না, এ তো খ্রিস্টানের মতো লাগে।
হুম,
হিয়ে তো খ্রিস্টান, হিয়া হিয়ের বাপ আসলে হিয়ের বাপের গান গ্যারান্টি নেই, হিয়ে শেখ হাসিনা কতজন মোদির লগে হচ্ছে না করে যায় হচ্ছে হিয়ে আল্লাহ ভালো জানে। কিন্তু হিয়ে তো হিয়ের মার কোনো মিল নেই, হিয়ের বার কোনো মিল নেই। হিয়ে তো দেখতে মানে ডাইরেক্ট ফেরোয়ানের মতো লাগে, সেরা টেরা মানে সব ফেরোয়ান।
<laughs>
হিয়ে তো মুসলমানের কোনো সবুত নাই, হিয়ে সেরার দিকে সারে তো দেখতে দেখা যায় চোখ মুখ সব মানে গুন্ড গুন্ড।
কোনটা কোনটা
হ্যাঁ, হিয়ে তো ইয়া আমেরিকার মধ্যে নেন্ডিবাজি করে, মাগির দালাল খানগির হলা, হে খানগির হলা তো মাগির দালাল।
<laughs>
হ্যাঁ, হে খানকির হলারে যদি দেশে কোনো সময় হাই তাহলে জিজ্ঞামু তুই কলমা জানাচ্ছি, কলমা ক, তুই মুসলমান হলে কলমা হাস কলমা কই যা, হাস কলমা নকইতে হেমনে দড়ি জব করে দুম আল্লাহ আকবর, তুই তো হিন্দু, তুই হে তাহলে নাকিন গুড়ি বাজি করস, সেখানে থাকি রে সাল বাজি করস।
এই এই যে আমরা এত ছাত্র বাইরে যে মারলো, হ্যাঁ, আমরা তো আজকে ইউনিভার্সিটি কলেজ হইলে আমরাও তো ছাত্র দেখতাম। এই
ছাত্র ন, আমরা দেশে থাকলে ছাত্র যদি নাও হইতাম, দেশে থাকলে আমরাও নামতাম, নামিয়ে রে এই সরকারের পতন করাই শিখতাম। রিক্সাওয়ালা হইতে, শ্রমিক হইতে, সাধারণ মানুষ হইতে, যত রকমের মানুষ আছে, যত রকমের জনগণ আছে, সব একত্র রোডে নামি শেখ হাসিনার পতন করাই শিখতাম। এখন পতন হয়েছে আল্লাহ দে আল্লাহ দে সবাই মানে মুক্ত হয়েছে। এখন আল্লাহ চাইছে, আল্লাহর রহমতে সব কিছু এখন শান্তি হয়েছে আস্তে আস্তে। আল্লাহ আঙ্গুর দেশ থেকে এখন শয়তানকে ধরেছে, এটা শয়তানের সেলা সেলা ফেলা যেগুলো আছে এগুলো এগুলো আমরা জবাই দেবো, একটা একটা করে সব জবাই হবে।
আমরা যখন বিএনপি করেন, আমরা তো আগে বিএনপি নেতা ছিলেন, এখন আর এটা বই থেকে লাভ কি? আপনারা দম পাইছে, হাম পাইছে, মামলা দিছে, মামলা দিছে, কোয়া বেলা দম পাইছে, তো এখন তার তার করে কি মাফ করবেন না?
না আঙ্গুরে আমরা যে সময় নির্বাচন করছি সেই সময় এতটুকু খারাপ ছিল না, মানে যা আছিল এতটুকু খারাপ ছিল। আমরা ছিয়ানব্বই নির্বাচনের থেকে আমি নির্বাচন করি, ছিয়ানব্বই নির্বাচনে আওয়ামী লীগ থেকে নির্বাচন করছি। তখন আমি ছোটোর থেকে আওয়ামী লীগ ছিলাম, ছিয়ানব্বই থেকে আমি আওয়ামী লীগ আর করি না। আওয়ামী লীগ ছিয়ানব্বই নির্বাচনের সময় হ খুন খারাপি দর্শন রাহাজানি ছিনতাই সব কিছু শুরু করছে এই আওয়ামী লীগ। এই আওয়ামী লীগে আওয়ামী লীগে আমি দেখতেছিলাম ছিয়ানব্বই নির্বাচনের সে সময় মানে হিন্দুর দামে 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 মানে কি হিন্দু মহিলাগুলো ইজ্জত ইয়ে করছে, দর্শন করছে। মানে আঙ্গু এখানে যতগুলো হিন্দুর ধাম আছে সব ধামের মধ্যে আওয়ামী লীগের মানে যে গুন্ডা বাহিনী আছিল, এই গুন্ডা বাহিনী রাতকে হিন্দুর মাইয়াগুলো বোরগুলো আনিয়ে আনি দর্শন করছে।
হুম।
এগুলো আমার চোখের দেখা, এগুলো দেখবে হরে। তখন আমি আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে গেছি। আমি কেছি আমার জীবনে আমি যে কদিন বাঁচি আজ জীবনে আমি আওয়ামী লীগ করবো না, তবে আমি ইসলামিক দল থাকবো আর বিএনপি থাকবো, বিএনপি আর ইসলামী এই দুইটা দল থাকবো, হয়তো বা জামায়াত ইসলাম আর নতুলে বা বিএনপি দুইটাতে একটা নিয়ে থাকবো। তবে বিএনপির মধ্যে যোগ দিছি। বিএনপির যোগ দিয়ে আমাদের নেতা তসলিম ভাই, তসলিম ভাইয়ের বাড়িতে আমরা ছাগল টাগল জব করি রাত্রে সবাই মিলি ফার্টি করছি। ফার্টি করার পর থেকে আমি বিএনপি মানে আমি বিএনপিতে যোগ দিছি। ছিয়ানব্বইতে আমি বিএনপিতে যোগ দিয়ে রে দুই হাজার এক সালের নির্বাচনের সময় আমি দেশে ছিলাম। দুই হাজার এক সালের নির্বাচনে আমরা জয়লাভ করছি। জয়লাভ করার পর দিয়ে আমি প্রবাসে চলে এসেছি। প্রবাসে আসার পর দিয়ে আপনি আমাদের নেতাকর্মীর সাথে যোগাযোগ থাকে সবসময়, আমি খোঁজখবর নিই, তবে দেশে না থাকলে কি যোগাযোগটা আছে। তা এখন দেখি, এখন বিদেশ তো অনেকদিন করছি, এখন আমরা যদি ক্ষমতা আসতে পারি চলে যাবো দেশ বাড়িতে চলে যাবো, দেশে যাই একটা কিছু করবো, জনগণের সেবায় কাজ করবো, জনগণের নিয়োজিত থাকবো, জনগণকে মানে কীভাবে মানে শান্তিতে রাখতে পারি সেই ব্যবস্থা করবো। কিন্তু আমরা যদি একজন লোক দেশে যাই, বিএনপির কর্মী দেশে যায়, তাহলে জনগণকে হরা দিয়ে রাখতে পারবো বা আমাদের দ্বারা মানুষের উপকার হইব। আমরা তো বালা লোক, বিএনপির মধ্যে সব তো বালা লোক, খারাপ লোক কম, খারাপ লোক অত দুই চারকে থাকবে, সেগুলো আমরা ছাড়িয়ে এলাম। দরকার যে টোয়াই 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 দলের ভিতর থেকে দলের লোকে দলের লোকে টোয়াই টোয়াই সেগুলো আমরা বাদ করে দেবো। প্রয়োজন এইটা দল থেকে পদত্যাগ করতে হবে। যদি এরকম কোনো ফাই ভুল ত্রুটি পায়, কেউ যদি কোনো অন্যায় করে, অপরাধ করে, মানুষের জুলুম করে, নির্যাতন করে, এগুলোর কারণে আমরা এক এক করি বাছি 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 সব দল থেকে পদত্যাগ করামু, তাদেরকে দল থেকে বাতিল করে দেবো, মানে ঘোষণা দেবো এরা আমাদের দলে নাই। আর আমরা বিএনপি যদি ক্ষমতাতে আসি, আমরা ইসলামিক দল যারা আছে দেশে, যারা নব্বই ভাগ মুসলমানের দেশ, নব্বই জন ভাগ মুসলমান, দশজন হলে হিন্দু, বা নব্বই ভাগ মুসলমান সবাই আমরা কি ইজ্জতের সহিত দেখবো, সবাই আমরা মুসলমান, মানে মুসলমান হিসেবে ব্যাগ ব্যাগের লগে বাই বাই কোনো আমাদের অন্যায় অপরাধ ওইটাম দিতাম না বাংলাদেশের ভবিষ্যতে। এই হলো আমাদের চাওয়া। আর ছাত্র ভাইরা ছাত্র ভাইরা যখন দেশ এখন নতুন করে স্বাধীন করছে, এখন মানে ছাত্র ভাইদেরকে মূল্যায়ন করতে হবে, ছাত্র ভাইদেরকে যোগ্যতা অনুযায়ী চাকরি বাকরি দিতে হবে। ভবিষ্যতে যখন ছাত্ররা ভালো প্রতিষ্ঠানে যা চাকরি পায়, যখন ভবিষ্যতে দেশ চালাইতে পারে, দেশ উন্নতির দিকে নিয়ে যেতে পারে, সেই জন্য যারা ছাত্র আছে যারা ছাত্র আছে ছাত্রদেরকে মনে করেন যে আমরা মানে তাদেরকে সেই হিসেবে সম্মাননা দেবো, সেই হিসেবে চাকরি বাকরি দেবো। ভাই মশকারি করেন না, ইয়া ছাত্রদেরকে সেই হিসেবে চাকরি বাকরি দেবো, যে যেটা বড় বড় পদ আছে ওই পদগুলোর মধ্যে মেধা হিসেবে চাকরি দেবো। যারা মেধা আছে ছাত্রের মধ্যে, মানে হেরা যখন দেশ চালাইতে পারবে, দেশকে নিয়ন্ত্রণ করতে পারবে, এই ধরনের বাছি বাছি কিছু লোককে চাকরি বাকরি দেওয়া হবে বিএনপির তরফ থেকে।
হুম, আচ্ছা ঠিক আছে। তো বললে দিন সবার যে ভাই প্রবাসী পেজটা সাবস্ক্রাইব করে দিয়েন।
আর বাকি যারা ইসলামিক ভালো লোক আছে, যাচাই বাছাই করি যারা সৎ নেষ্টা, সে সেই ধরনের লোকগুলোকে ভালো ভালো পদে চাকরি দেবো, যখন দেশটাকে রক্ষা করতে পারে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনারে।